প্রতিটি মানুষ কথা বলে এবং অভিনয় করে এবং তার চরিত্র অনুযায়ী জীবনযাপন করে। মানুষের অবস্থান পরিবর্তন হলে ব্যবহারও পরিবর্তন হয়ে যায়। নিজের ভালো থাকা নিজের কাছে রাখতে হয়, অন্যের হাতে তুলে দিলে তা অবহেলায় পরিণত হয়। মানুষের থেকে মানুষের স্মৃতি বেশি আপন হয়। মানুষ ছেড়ে যায়, কিন্তু স্মৃতি থেকে যায়। মানুষ কখনো মানুষকে খুঁজে না, মানুষ খুঁজে মানুষের দুর্বলতা। পৃথিবীর সবচেয়ে সহজ আর ঘৃণিত কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা। যে ব্যক্তি তার আচরণে কোনো দোষ খুঁজে পায় না, তাকে আপনি কখনোই পরিবর্তন করতে পারবেন না। একাকিত্বের সময়টা মানুষকে সবচেয়ে বেশি ম্যাচিউর করে, মানুষের রিয়েলাইজেশন বদলে দেয়, সঠিক মানুষ চিনতে শেখায়। আপনার দুঃখ বোঝা মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে পারাটা কোনো চালাকির পরিচয় নয়, এটা মনুষ্যত্বহীন মানুষের পরিচয়। চিন্তা আর পানি সবসময় পরিষ্কার হওয়া উচিত, কারণ খারাপ পানি স্বাস্থ্য নষ্ট করে এবং খারাপ চিন্তা জীবন নষ্ট করে। জীবন এই দুইটা কথা শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা, দ্বিতীয়ত নিজের রব ছাড়া কারো প্রতি কোনো আশা না রাখা। জীবনের খারাপ সময়গুলোতে আর কেউ পাশে থাকুক আর নাই থাকুক, মা সবসময় পাশে থাকবেই।